সোনার তরি রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেঘ ঘন একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা ভরা নদী খড়োধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এবারেতে ছোট ক্ষেত আমি একেলা গাঙ্গে তরি কি আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেঠা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান লেতে লেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আর আছে নাই দিয়েছি ভরে। নদী সকলে দিলাম তুলে থরে বি থরে এখন আমারে লহর করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমারে সোনার ধানে দিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিলু পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি